প্রয়োজনে আলেমরা ধরে ধরে পিটাবে, আলেমের বিরুদ্ধে অবস্থান নেবে, আলেমের বিরুদ্ধে ফতোয়াবাজি করবে, কোনো কিছু তার মনে হবে না, কারণ তার কাছে মনে হয়েছে সেই জামানা সবচাইতে বড় অলিতে পরিণত হয়েছে। এইরকম লোক যদি তাবলিগে না গিয়া ঘরে বসে থাকতো তবুও ভালো হতো তার জন্য। কেন? আরে কত মানুষ ভালো রাস্তায় গিয়ে অন্তরের মধ্যে ভেজাল ঢুকিয়ে বরবাদ করে ছাড়ে। তাবলিগে গিয়েছে, তিন চিল্লা দিয়েছে, ভালো কথা, ইসলামের হয়তো কিছু আবেগ পেলো, কিছু আমলের ফজিলত অন্তরে আসলো, জজবা আসলো। অনেক মানুষ দেখা যায় 4 মাস তাবলিগে সময় দিয়ে এসে চেনাই যায় না, দেখলে মনে হয় হুজুর মানুষ, আসলে হুজুর না, বরঞ্চ 4 মাস আগে পুরো অন্য লাইনে ছিল, তাবলিগে গিয়ে মাশাআল্লাহ একেবারে বিশাল দাড়ি, গায়ে জামা, মাথায় পাগড়ি, দেখলে আলাদা করা যায় না। কিন্তু দেখা যায় এই টাইপের কিছু লোকও অন্তরে এমন ভেজাল ঢুকায় নিয়ে আসে, এখন এর ইমাম সাহেবের ইমাম মনে হয় না, খতিব সাহেবের খতিব মনে হয় না, আলেম সাহেবের আলেম মনে হয় না, তার ভেতরে এমন একটা ভাব ঢোকে সেই দুনিয়ার জামানার কুতুব হয়ে গেছে। এখন প্রয়োজনে আলেমরা ধরে ধরে পিটাবে, আলেমের বিরুদ্ধে অবস্থান নেবে, আলেমের বিরুদ্ধে ফতোয়াবাজি করবে, কোনো কিছু তার মনে হবে না, কারণ তার কাছে মনে হয়েছে সেই জামানা সবচাইতে বড় অলিতে পরিণত হয়েছে। এইরকম লোক যদি তাবলিগে না গিয়া ঘরে বসে থাকতো তবুও ভালো হতো তার জন্য। কেন? কারণ অহংকার এমন একটা জিনিস যার ভেতরে আসবে ও বরবাদ হবেই হবে। ইবলিস কেন বরবাদ হয়েছিল? চুরিও করেনি, ডাকাতিও করেনি, দুর্নীতিও করেনি, নৈশ ভোটও করেনি। ইবলিস বরবাদ হয়েছে কেন? অহংকার করেছে, অহংকারের কারণে হিংসা করেছে, হিংসা করার কারণে আদম নবীর সামনে বেয়াদবি করেছে, আর এই অহংকারের কারণে আল্লাহর সামনে পর্যন্ত উল্টাপাল্টা টাইপের জবাব দিয়েছে। আল্লাহ চির বিতাড়িত করে দিয়েছেন ইবলিসকে। তাহলে অহংকার হলো ইবলিসের শান, অহংকার কোনো মুমিন বান্দার শান হতে পারে না।